গাড়ি কন্ডিশন খুবই ভালো, দেখেন সিলভার কালার, কোনো খোলা কাটা, কোনো মায়ের, কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু নেই। সামনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব অরিজিনাল। দেখেন জাপানি স্টিকার সব সহ আছে। টয়োটা প্রোবক্স, এটারও হেডলাইট, ব্যাকলাইট, সামনে পিছনে গ্লাস সব কিছু অরিজিনাল অবস্থা পাবেন। পাঁচের মডেল, 2011-তে রেজিস্ট্রেশন। এই গাড়িটা আমি ক্যান্টনমেন্ট থেকে গাড়িটা কিনে।
জাহিদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি। বাবু ভাই, আজকে একটা ভিডিওতে তিনটা প্রোবক্স দেখাবো, তিনটা। এখানে দুইটা আছে, এটা 11 মডেল এবং এটা 13 মডেল, আর একটা আছে 2005-এর মডেল। তিনটাই দেখাবো আপনাদেরকে। দুটা আমি পার্কিংয়ের সুবিধার্থে দুইটা দেখাচ্ছি, আরেকটা দেখাবো। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, গাড়ির মডেল, দাম, রেজিস্ট্রেশন সব কিছু বলা থাকবে, শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। আমি শুরুতে এই গাড়িতে শুরু করব। 2011 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি গাড়ি, এলপিজি কনভার্সন করা আছে। গাড়ি কন্ডিশন খুবই ভালো, দেখেন সিলভার কালার, কোনো খোলা কাটা, কোনো মায়ের, কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু নেই। সামনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব অরিজিনাল। দেখেন জাপানি স্টিকার সব সহ আছে। আমি শর্ট টাইমে দেখানোর চেষ্টা করতেছি, বাকিটা আপনারা বিস্তারিত এসে শোরুমে এসে গাড়ি দেখবেন। দেখেন কত পরিপাটি, কত সাজালো গোছালো কোয়ালিটির সম্পন্ন গাড়ি টয়োটা প্রোবক্স, একদম ভালো ফিটিংসের ভালো কোয়ালিটির গাড়ি। দেখেন সিট কভার থেকে শুরু করে সব কিছু ইনস্টলমেন্ট করা আছে। দেখেন হ্যাঁ, অনেক স্পেস, এলপিজি কনভার্সন করা আছে, ভালো ফিটিংসের গাড়ি, 4 স্টারের জাপানি স্টিকার সহ আছে।
হিউজ স্পেস, এলপিজি করা। জি জি।
খুবই মজাদার, খুবই চমৎকার কন্ডিশনের গাড়ি প্রোবক্স। আমাদের কি বলবো, এটা আপনি সব ধরনের কাজে ইউজ করতে পারবেন, রেন্টেকার বলেন, পার্সোনাল ইউজ বলেন, ভাড়ায় বলেন, সব।
এবং এটা আপ মডেল।
এটা 2011 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন করা গাড়ি। এটার দাম আমি বলে দিই, একদম রিজনেবল প্রাইস বলে দেবো। এটা 11,20,000 টাকা আস্কিং দিয়েছে, কিছু অনার করবো, অল্প কিছু সম্মান করবো। 2013 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 13 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, টয়োটা প্রোবক্স। এটারও হেডলাইট, ব্যাকলাইট, সামনে পিছনে গ্লাস সব কিছু অরিজিনাল অবস্থা পাবেন। মেজর কোনো কাজ করতে হবে না, কোনো খোলা ফিটিং কোনো কিছুই গাড়ির মধ্যে নেই। অনেক সুন্দর বাম্পার, সিট কাভার সব কিছুই ইনস্টলমেন্ট করা আছে। দেখেন 2013 মডেল, দেখেন এখানে কিন্তু 2013 লেখা আছে, 13 লেখা আছে। এটা মডেল, 4 স্টারের জাপানি স্টিকার সহ আছে।
জি জি
ভালো ফিটিংসের ভালো কোয়ালিটির গাড়ি। দেখেন কত চমৎকার ফিটিংসের, কত কোয়ালিটির সম্পন্ন একটি গাড়ি। অনেক সুন্দর বক্স সিস্টেম করা আছে, এটা স্পেসও কিন্তু অনেক আছে। হেডলাইট, ব্যাকলাইট, সামনে পিছনে গ্লাস। এই দুইটা প্রোবক্স এবং আরেকটা প্রোবক্স আছে, তিনটা প্রোবক্স যে নিবে সে আল্লাহর রহমতে সিটি কার ভ্যালির আজীবনের ফ্যান হয়ে যাবে। খুবই চমৎকার ফিটিংসের, ভালো ফিটিংসের একটি গাড়ি। এবং এটা কিন্তু সিএনজি কনভার্সন করা, এটা এলপিজি কনভার্সন করা, সিএনজি এলপিজি।
জি
বাবা এটার দাম দিয়েছি আস্কিং প্রাইস 11,95,000 টাকা দাম দিয়েছি, এটা অল্প কিছু অনার করব। আমরা আরেকটা গাড়ি দেখবো, টয়োটা প্রোবক্স 2005-এর মডেল, 2005-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন। এই গাড়িটা আমি ক্যান্টনমেন্ট থেকে গাড়িটা কিনেছি। এটাও কিন্তু এলপিজি কনভার্সন করা, সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট এটাও কিন্তু অরিজিনাল অবস্থা আছে।
জি
এবং এটা কিন্তু হোয়াইট কালারের গাড়ি।
জি জি।
যে নিবে আল্লাহর রহমতে সিটি কার ভ্যালির আজীবন ফ্যান হয়ে যাবে। বাবা ভাই এই গাড়িটার আমি গাড়ির পার্কিংয়ের জন্য বিস্তারিত দেখাতে পারছি না, তিনটা প্রোবক্স আমার কাছে আছে, অবশ্যই আপনারা এসে গাড়িটা দেখবেন। এটার দাম দিয়েছি আস্কিং প্রাইস 8,85,000 টাকা, কিছু অনার করবো ইনশাল্লাহ। আমার মোবাইল নাম্বার 01710002027, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া 2 নম্বর গেট, খামারবাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।